সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। হিন্দু ধর্ম শিক্ষার ষষ্ঠ শ্রেণীর আজ আমরা এই ভিডিও ক্লাসটিতে আমাদের নির্দেশনা এবং হচ্ছে সিলেবাস সম্পর্কিত সকল ইনফরমেশন জেনে নেব। বার্ষিক পরীক্ষার পাঠ্যসূচির সিলেবাসের প্রথম অধ্যায়ে আত্মার অবিনাশিতা, জন্মান্তর ও কর্মফল, পৃষ্ঠা নম্বর একুশ থেকে তেইশ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ে নিত্যকর্ম, সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র, সুচিতা, উপাসনা, প্রার্থনা, দেবদেবী ও পূজা পার্বণ ইত্যাদি পৃষ্ঠা নম্বর চব্বিশ থেকে শুরু হয়ে টোটাল হচ্ছে পৃষ্ঠা নম্বর আটচল্লিশ পর্যন্ত তোমাদের বার্ষিকের জন্য এটি রয়েছে। তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা, আটান্ন নম্বর পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর তৃতীয় অধ্যায়ে আদর্শ জীবনচরিত শ্রীকৃষ্ণ লোকনাথ ব্রহ্মচারী, সেখানে আটষট্টি পৃষ্ঠা থেকে তিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায়ের সহাবস্থান, যেখানে একাশি নম্বর পৃষ্ঠা থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এটি ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। আর এবার জেনে নিবা মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীনের জন্য তোমাদের তিরিশ পার্সেন্ট আর সামষ্টিকের জন্য হচ্ছে সত্তর পার্সেন্ট দেওয়া থাকবে। তো এখন আমরা জেনে নিব হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টন। আইটেমের নাম তোমরা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, যেমন সম্প্রতি পালিত হয়েছে এমন একটি পূজা বা পার্বণে অংশগ্রহণের অভিজ্ঞতা লিখে শিক্ষকের নিকট জমা দাও, এখানে তোমরা দশ মার্ক পাবা। আর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, যেমন কোনো একজন আদর্শ মহাপুরুষের কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান করতে চাও, তার কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করে তার প্রতিবেদন জমা দাও, এখানে দশ নম্বর পাবা। আর শ্রেণীর কাজ হচ্ছে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখানে দশ নম্বর পাবা। যেমন অবতারদের ধারণা থেকে অবতারগণ কেন পৃথিবীতে অবতীর্ণ হন তা ভাবনা থেকে লেখা। এই টোটাল হচ্ছে তোমাদের তিরিশ মার্ক হচ্ছে ক্লাস থেকে দেওয়া হবে বা ক্লাসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধারা ও মানবন্টন, যেখানে রয়েছে নৈবিত্তিক এবং বহুনির্বাচনী প্রশ্ন, প্রশ্নের সংখ্যা পনেরো এবং দশটি। টোটাল তোমাদের পনেরো এবং দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি নম্বর হচ্ছে এক করে, টোটাল পঁচিশ নম্বর তোমরা পাবা। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে দশটি, উত্তর দিতে হবে দশটি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, টোটাল বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে হচ্ছে প্রশ্নপত্রের সংখ্যা পাঁচটি, উত্তর দিতে হবে তিনটি এবং প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে মার্ক পাস করে টোটাল হচ্ছে পনেরো মার্ক, তিন ঘন্টা সময় পাবা। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর হচ্ছে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, প্রশ্নের সংখ্যা ষাটটি আর উত্তর দিতে হবে পাঁচটি, টোটাল নাম্বার হচ্ছে তোমার চল্লিশ নাম্বার। এখানে হচ্ছে তোমার এই সম্পূর্ণ মার্ক পাবা হচ্ছে একশো নম্বরে, আর সেখান থেকে হচ্ছে তোমার সত্তর পার্সেন্ট করে নেওয়া হবে পরীক্ষার জন্য, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমার প্রশ্নপত্র যেটা হচ্ছে শ্রেণীকক্ষ থেকে নির্ধারিত হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার দুই হাজার চব্বিশের একটি নমুনা প্রশ্ন উত্তর, এরকমই হচ্ছে নমুনা প্রশ্ন উত্তর থাকবে, তবে হুবহু এইটা তুলে দিবে না এবং এটা তুলে দেওয়া নিষেধ রয়েছে। তো এক নংয়ে দেখতে পাচ্ছ যে বহু নির্বাচনী ছিল, দুই নংয়ে হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর, তিন নংয়ে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, চার নংয়ে রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং পাঁচ নংয়ে হচ্ছে দৃশ্যপটের আলোকে দৃশ্যপট যুক্ত প্রশ্ন উত্তর ইত্যাদি সম্পর্কিত। এবং সর্বশেষ তোমরা দেখতে পাচ্ছ যে নমুনা প্রশ্নের উত্তর দিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।